এই খারাপ জিন থেকে কিভাবে তুমি বাঁচতে পারবা? আল্লাহ তাআলা বলেন, বান্দা, কোরআনের মধ্যে এমন দুইটি সূরা রয়েছে, যেই দুইটি সূরা যদি পাঠ করো, জিনের বাদশাও যদি তোমার সামনে যদি চলে আসে, জিনের বাদশাও পালাইতে রেডি হয়ে যাবে, জিনের বাদশাও তোমার কাছ থেকে দূর হয়ে যাবে, বিদায় হয়ে যাবে। যত বড় জিন শয়তান হোক না কেন, কোরআনের দুইটি সূরা, এই দুইটি সূরা যদি তোমরা পাঠ করো প্রতিনিয়ত, তাহলে ইনশাআল্লাহ কোনো জিন শয়তান তোমার সঙ্গে আক্রমণ করে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু টনা করা হয়েছিল। দীর্ঘদিন আল্লাহ রসুল অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের দুইটি সূরা নাজিল করিয়া আল্লাহ রসুলকে শেফা করে দিয়েছেন, সুস্থ করে দিয়েছেন। সেই দুইটি সূরা হলো সূরায়ে ফালাক এবং সূরা নাস। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই দুইটা সূরা যদি তুমি পাঠ করো, জিন কখনো তোমার কাছে আসতে পারবে না, কাছে আসতে পারবে না, বরং জিন পালাইতে থাকবে, পালাইতে থাকবে, পালাইতে থাকবে। এই দুইটা সূরা এমন পাওয়ারফুল সূরা জিনদের জন্য। এই দুইটা সূরা পড়া মাত্র জিনেরা সেখানে আর থাকতে পারে না। এরপরেও হাদিসের মধ্যে আছে, সূরা বাকারা যেই ঘরের মধ্যে পড়া হবে, সূরা বাকারা যেই ঘরের মধ্যে পড়া হয়, ওই ঘরের মধ্যে কখনো জিন প্রবেশ করতে পারে না। এজন্য যারা সূরা বাকারা পড়তে পারেন নিজেরাই পাঠ করবেন, আর যদি পড়তে না পারেন মোবাইল ফোনে আপনি সূরা বাকারা চালাইতে থাকবেন, সূরা বাকারা চালাইতে থাকবেন, আওয়াজ বাড়ায় সূরা বাকারা চালাইতে থাকবেন, ইনশাআল্লাহ ওই জিন কখনো ঘরে প্রবেশ করতে পারবে না। এবং সর্বদা আয়াতুল কুরসি পাঠ করবেন।
আয়াতুল কুরসির এত পাওয়ার, 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে নিজের শরীরে দম করবেন, ইনশাআল্লাহ জিন কখনো আপনাকে অ্যাটাক করতে পারবে না। এরে নবীর উম্মতের দল, আরেকটি আমল হলো সর্বদা অজু অবস্থায় থাকবেন, অজু অবস্থায় থাকবেন। অজু অবস্থায় যদি থাকেন ইনশাআল্লাহ জিন কখনো আপনাকে আক্রমণ করতে পারবে না। এরে নবীর আশেক উম্মতের দল, জিনদের সঙ্গে যদি মোকাবেলা করতে চান তাহলে সূরা ফালাক এবং সূরা নাস বেশি বেশি পাঠ করবেন। কারণ সূরা ফালাক এবং সূরা নাস যখন পাঠ করা হবে জিনেরা আর সহ্য করতে পারে না। কারণ এই দুইটা সূরার এত পাওয়ার, জিনের সামনে পাঠ করলে জিন পুড়ে ছারখার হয়ে যায়। ই কালামে জিন্দা কুরআনে হাকিম মতেহু লা ইয়াজালাস্তু কাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসরাত হুয়া ফাহামু রিজালি। এরে নবীর উম্মতের দল, জিন শয়তান থেকে বাঁচার জন্য যে দুইটি সূরার আমল দিলাম, আরো যে সমস্ত সূরার কথা বললাম, সূরা বাকারা পাঠ করবেন, ইনশাআল্লাহ জিন কাছে আসতে পারবে না। জিন শয়তান থেকেও যেমন বাঁচতে হবে, মানুষ শয়তান থেকেও তেমন বাঁচতে হবে। জিন শয়তান থেকে তাও বাঁচা যায়, কিন্তু মানুষ শয়তান থেকে বাঁচা বড় কঠিন। মানুষ শয়তান থেকে বাঁচার জন্য বান্দা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহর কাছে যদি মনটা খুলিয়া যদি দোয়া করো, ও দয়ার মালিক, মানুষ শয়তান থেকেও তুমি আমাকে হেফাজত করো। আমার আল্লাহ মানুষ শয়তান থেকেও তোমাকে হেফাজত করবে। তবে বান্দা, তোমার নিয়ত থাকতে হবে ভালো। নিয়ত যদি ভালো থাকে ইনশাল্লাহ তুমি সফল কাম হবে। আর নিয়তটা যদি হয় তোমার খারাপ, তুমি যতই চেষ্টা করো কখনো তুমি সফলতা পাইবা না। প্রিয় ভাইরা, এজন্য জিন শয়তান দেখে ভয় পাওয়ার কোনো দরকার নাই। আপনি শুধু সূরা নাস ফালাক করে নিজের শরীরে দম করবেন, আয়াতুল কুরসি পরে নিজের শরীরে দম করবেন এবং সূরা বাকারা আপনার ঘরের মধ্যে আপনি চালু রাখবেন। ইনশাআল্লাহ জিন কখনো আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিন শয়তান এবং মানুষ শয়তান থেকে হেফাজত করুক, সকলে বলেন আমিন।